দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে।
এবং ইউনূস যে দেশটাকে নরকে পাঠাচ্ছে দিন প্রতিদিন, সেটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। দেশের এই নিদারুণ পরিস্থিতিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদের স্বর একমাত্র সেনাপ্রধান ওয়াকার উজ জামানের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র সেনাপ্রধানের বক্তব্য নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগকে নিয়ে কি বক্তব্য দিয়েছেন, ভয়ঙ্কর বিপদে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই ঘোষণা শুনে রীতিমতো এবার রাস্তায় ঝাঁপিয়ে পড়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে যে আলোচনাই হোক না কেন, সেখানে অবধারিতভাবে উঠে আসছে ওয়াকারুজ্জামানের ভূমিকা, তিনি কি ভাবছেন, তিনি কি করতে চলেছেন, এই সব কথা। শেখ হাসিনার আওয়ামী লীগ দলকে কার্যত নিষিদ্ধ করার পর দেশের রাজনৈতিক মানচিত্র থেকে অন্তত এখনকার মতো অদৃশ্য হয়ে গেছে আওয়ামী লীগ। হ্যাঁ, কিছু এদিক ওদিক তারা মিছিল মিটিং করছেন বটে, কিন্তু সেটা নিশ্চয়ই সেইভাবে বলার মতো নয়। এখন যা অবস্থা, তাতে দলের নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা খুব একটা উজ্জ্বল নয়। ডিপ স্টেটের ষড়যন্ত্রের অংশীদার হিসেবে যে জাতিসংঘ একদিন ইনক্লুসিভ ইলেকশন বা সব দলের অংশগ্রহণের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে গলা ফাটিয়েছিল, যে জাতিসংঘ 2024-এর নির্বাচনের আগে পর্যন্ত, মানে নির্বাচনের সময়ও, তারা পর্যন্ত এখন বলছে নির্বাচন হওয়াটাই বড় কথা, কোন দল অংশ নিল আর কোন দল অংশ নিল না বা নিতে পারল না সেটা বড় কথা নয়। কীরকম পাল্টির বহর দেখুন একবার। এরপরে কি পৃথিবীতে এই জাতিসংঘ নামে এই হাতির মল এটা কি রাখার কোনো দরকার আছে জাতিসংঘের? আমেরিকাও চুক্তি করে নিয়েছে ইউনূসের সঙ্গে, বাংলাদেশের মাটিতে ঘাঁটি গড়তে দাও, সেন্ট মার্টিনস আইল্যান্ড দাও, বিনিময়ে বসে থাকো তুমি ঢাকার মসনদে, আমরা তোমাকে সাপোর্ট দিয়ে যাব। দেশকে তুমি গোল্লায় দাও আর নরকে পাঠাও, আমেরিকার কিচ্ছু যায় আসে না। এবং যায় আসে না আমেরিকার সঙ্গী যে পশ্চিমী দেশগুলো, তাদের সঙ্গে এখন অবশ্য একটু সম্পর্কটা খারাপ চলছে, ওই ট্যারিফ ট্যারিফ নিয়ে এইসব চলছে। তারপরে ন্যাটোয় টাকা দাও, তোমাদেরও টাকা দিতে হবে, 2% টাকা দিলে হবে না, তোমাদের জিডিপির 5% জিডিপি ন্যাটোয় দাও, এইসব নিয়ে এখন একটু সমস্যা বেঁধেছে। এবং সুতরাং তারা একটু চুপচাপ আছে, কিন্তু গলা ফাটিয়ে বাংলাদেশ নিয়ে কিছু বলছে না, যেটা 2024-এর ইলেকশনে করেছে তার আগের থেকেও করছে। এবং ইউনূস যে দেশটাকে নরকে পাঠাচ্ছে দিন প্রতিদিন, সেটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। দেশের এই নিদারুণ পরিস্থিতিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদের স্বর একমাত্র সেনাপ্রধান ওয়াকার উজ জামানের। খেয়াল করে দেখুন, এর বাইরে সেনার বাইরে আর কেউ নেই। এমনকি বিএনপি দল পর্যন্ত এক এক সময় এক এক কথা বলছে। এই যে তারেক রহমানের সঙ্গে ইউনূসের একান্ত বৈঠক হলো, 1.5 ঘন্টা ধরে গোপন বৈঠক, কি আলোচনা হয়েছে সেটা কার্পেটের তলায় ঢুকিয়ে দেওয়া হলো যাতে পাবলিক না জানতে পারে। ওগুলো কি ঢেকে রাখার জিনিস? ঢেকে রাখার জিনিস? এগুলো তো বড় মুখ করে দেশের মানুষকে চেঁচিয়ে বলার বিষয়। যদি বড় মুখ করে বলার মতো সমঝোতা কিংবা আলোচনা সেখানে হতো। করিডোর নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে, না হয়ে থাকলে বৈঠকে বসা কেন? নির্বাচন, করিডোর, চট্টগ্রাম বন্দর এসব নিয়ে যদি কথা না হয় তাহলে বৈঠকে বসাটা কেন? আর কথা হয়ে থাকলে সে কথা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না? মানুষ তো বলবে এবং বলছে যে ইউনূস, খলিলুর, তারেক সব এক পথের পথিক। পথটা কি? দেশকে আমেরিকার হাতে তুলে দাও, দেশে মার্কিন ঘাঁটি বসিয়ে দাও, আর তোমরা মিলেমিশে ক্ষমতা ভাগ করে খাও। আওয়ামী লীগ দৃশ্যপটে নেই, আর বাকিরা সহজে ক্ষমতার ভাগ পেতে একজোট হচ্ছেন। এই প্রেক্ষিতে প্রতিবাদী কণ্ঠস্বর গায়েব আজ বাংলাদেশ থেকে। নো সিভিল সোসাইটি, সাংবাদিকদেরকে ধরে 140 জন সাংবাদিককে বিনা বিচারে আটকে রাখা হয়েছে, কারোর কোনো প্রতিবাদ নেই। আর শেখ হাসিনার সময় 5 জন সাংবাদিককে যদি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতো, তার জন্যে আকাশ বাতাস কাঁপিয়ে কত রকম বলা হতো। আরও দেখুন, যে গুম ঘরের কথা, আয়না ঘরের কথা সব বলা হচ্ছে এখন খুব বড় করে। আয়নাঘর তো নতুন করে সাজিয়ে টাজিয়ে দেখানো টাকানো হলো, ইউনূস গিয়ে দেখালেন সাংবাদিকদের। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এখন যে মানুষকে গুম করে দেওয়া হচ্ছে, তাদেরকে রাস্তায় নামলে কিংবা তাদেরকে তাদের যদি সরকারের বিষ নজরে থাকে, তাদেরকে ধরে স্রেফ চালান করে দেওয়া হচ্ছে ভেতরে, তার কোনো খবর নেই। এমনকি অনেকের কথা আইন আদালতে বিচারের জন্য তোলা হচ্ছে না, তাদেরকে ওইভাবে রেখে দেওয়া হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে প্রতিবাদী কণ্ঠস্বর আর নেই বাংলাদেশে, বিদ্বজ্জন সমাজ পর্যন্ত নিশ্চুপ। লক্ষ্য করে দেখুন, এই অন্ধকারের মধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে যেটুকু বলার, যেটুকু শোনা যাচ্ছে, সেটা বলছেন কে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে সেই বলাটা কিংবা বলার পর যাকে বলা হয় অ্যাকশন, সেই ব্যাপারে সেনাপ্রধানের ভূমিকা প্রত্যাশার সঙ্গে মিলছে না। কিন্তু তাই বলে এটাও বলতে হয়, তিনি কি প্রত্যাশা মতো কিছুই করছেন না কিংবা কিছুই করেননি? প্রথমে বলি, 24শে 5 আগস্টের কথা ভাবুন, সেনাপ্রধানের ভূমিকা সেদিন কি ছিল দেখুন। আজ যে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বেঁচে বর্তে আছেন, সুস্থ দেহে ভারতে আছেন, এটা কার জন্য? কার জন্য হয়েছে সম্ভব এটা ভাবুন। ভারতের সেনাপ্রধান প্রকাশ্যে বলেছেন, সেদিন সকাল থেকে তিনি জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পর্ক রেখে চলেছিলেন, যাতে শেখ হাসিনাকে হত্যা না করা হয়, যাতে তিনি ভারতে চলে আসতে পারেন, সেফ প্যাসেজের জন্যে ব্যবস্থা করার জন্যে। বলা এক জিনিস আর করা এক জিনিস। এই উপমহাদেশের পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর কি গতি হয়েছিল আমরা জানি।
জুলফিকার আলী
কর্মসূচি ছিল, কিন্তু ইউনূসের দমন পীড়ন সত্ত্বেও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সত্ত্বেও আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের খণ্ড খণ্ড মিছিলে উত্তাল হয়ে গেছে। এমনকি শ্যামলীতে একটা বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি, দেখেন। এটা শ্যামলীতে একটা মিছিলের অংশ। এত কিছু সত্ত্বেও, এত বাধা সত্ত্বেও, এনসিপি, জামাত, বিএনপি এবং পুলিশ সেনাবাহিনীর বাধা সত্ত্বেও আওয়ামী লীগের নেতাকর্মীরা কত বড় সাহসী হলে এই কাজটা করতে পারে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো শুনলেন, এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।